আপনি কি চান তাজবিদ সহ সহিশুদ্ধ করে কোরআন শিখতে? মাত্র 2 মিনিটেই শিখুন সূরা কাফিরুন সহজ বাংলা অনুবাদ সহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা পবিত্র কোরআনের সূরা কাফিরুনটি শিখব। সূরা কাফিরুনটি পবিত্র কোরআনের 109 নং সূরা। এ সূরায় আয়াত আছে 6টি। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, ভেঙে ভেঙে বললে সুবিধা হচ্ছে, আপনার প্রতিটা হরফের উচ্চারণ সঠিক জায়গা থেকে সঠিকভাবে সহি শুদ্ধ করে আপনারা পড়তে পারবেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, নির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল ইয়া, কুল এখানে কফ, কফ হচ্ছে 4 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া। ইয়া আইয়ুহাল, ইয়া এখানে 3 আলিফ টান আসে, আইয়ুহাল কা এখানে 1 আলিফ টান, ফিরুন এখানে 3 আলিফ টান। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। মহান আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন যে বলুন হে কাফিররা, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু, লা আ'বুদু মা তা'বুদুন। লা এখানে 3 আলিফ টান, মা 1 আলিফ টান, বুদুন 3 আলিফ। লা আ'বুদু, আ'বুদু আইন চাপ দিয়ে পড়ব। লা আ'বুদু মা তা'বুদুন, তা'বুদুন তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম, আনতুম এখানে ইকফার গুন্না লুকাইয়া পড়ব। ওয়ালা তিন আলিফ টান, আ এক আলিফ টান, বুদু বিদুত এক আলিফ টান, মা তিন আলিফ, আ'বুদ এখানে কলকলার হরফ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা, লা তিন আলিফ, আনা, আনা হচ্ছে এটা আলিফ আনা, আলিফ আনা টেনে পড়া যায় না, এবং এটা নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে আমার পূর্ববর্তী ক্লাসগুলোতে, সেখান থেকে দেখে আসতে পারেন। আবিদুম মা, আবিদুম মা আবাদতুম, আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আর তোমরা যার ইবাদত করছো আমি তার ইবাদতকারী হব না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এই আয়াতটা 3 নম্বর আয়াত, এই এক আয়াত গেছে, তাই এটার বেশি বলছি না। এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, দিন তিন আলিফ, তার মধ্যে আরজি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন। বন্ধুরা আসুন প্রত্যেকটি আয়াত আবারও প্রথম থেকে একবার একটু দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সূরা কাফিরুন সংক্ষিপ্ত উল্লেখ। ইসলামের তাওহীদ ও একনিষ্ঠতার স্পষ্ট ঘোষণা, শিরক ও আপোষের ব্যাপারে সম্পূর্ণ প্রত্যাখ্যান। প্রত্যেকের ধর্ম তাদের নিজস্ব, ইসলামের পথে আপোষ নয়। এই সূরায় আছে দ্বীনের স্বাতন্ত্র্য বজায় রাখার শিক্ষা। আপনি যদি এখান থেকে কোনো কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করুন, আলহামদুলিল্লাহ্ আমি শিখেছি। পরবর্তী সূরার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Divine Teachings Point, কোরআন শিক্ষা সহজভাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।